করণ বলে একটা ছোট ছেলে ছিল, যে মিষ্টি খেতে খুব ভালোবাসত। অতিরিক্ত মিষ্টি খাবার অভ্যাসের জন্য তার মা খুব চিন্তিত ছিলেন আর তাকে বিরত করার বহু চেষ্টা করতেন, কিন্তু কোনোভাবেই তার এই অভ্যাসকে বন্ধ করা যাচ্ছিল না। করণের গ্রামের কাছে একজন জ্ঞানী মানুষ বসবাস করতেন, যাকে সবাই খুব শ্রদ্ধা করত। তার মা তাকে সেই জ্ঞানী মানুষটির কাছে নিয়ে যাবেন বলে স্থির করলেন, এই আশায় যে হয়তো তার ছেলে তার কথা শুনবে। মা তার ছেলেকে নিয়ে সেই জ্ঞানী ব্যক্তির কাছে গেলেন। তার সঙ্গে দেখা করে মা বললেন, আমার ছেলে সব সময় মিষ্টি খায়, আপনি কি দয়া করে ওকে বলবেন যে মিষ্টি খাওয়া ওর স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক? তার কথা শোনার পর সেই ব্যক্তি কিছুক্ষণ চিন্তা করলেন, কিন্তু তারপর ছেলেটাকে কোনো কথাই বললেন না। তার বদলে তিনি করণের মাকে বললেন যেন তারা এক মাস পর আবার তার কাছে আসেন। কিন্তু কি জন্য জ্ঞানী ভদ্রলোক তখনই করণকে মিষ্টি খেতে বারণ করলেন না, সেটা ঠিক বোঝা গেল না। এক মাস পরে তারা আবার জ্ঞানী মানুষটির কাছে ফিরে এলেন, আর এবারে তিনি করণকে সঙ্গে নিয়ে হাঁটতে বার হলেন। কিছু দূর যাবার পর তিনি ছেলেটার দিকে তাকিয়ে বললেন, তোমার মিষ্টি খাওয়া বন্ধ করা উচিত, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। করণ মাথা নেড়ে সম্মতি জানাল আর প্রতিজ্ঞা করল সে আর কোনো দিন মিষ্টি খাবে না। এরপর সে তার মায়ের সঙ্গে তার গ্রামে ফিরে গেল। বেশ কিছুদিন পরে করণের মা সেই জ্ঞানী ব্যক্তির কাছে গিয়ে বললেন, আপনার সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে আপনার কাছে করা প্রতিজ্ঞা রেখেছে আর তারপর থেকে আর মিষ্টি খায়নি। কিন্তু তার খুব কৌতূহল ছিল যে কেন সেই ব্যক্তি তার ছেলেকে পরামর্শ দিতে এক মাস সময় নিয়েছিলেন। তাই তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমি যখন প্রথমবার আপনার কাছে এসেছিলাম তখনই কেন আপনি আমার ছেলেকে মিষ্টি খেতে বারণ করলেন না, কিন্তু আমাকে এক মাস পরে আবার আসতে বললেন? জ্ঞানী ব্যক্তি হেসে উত্তর দিলেন, প্রথমবার যখন আপনি আমার সঙ্গে কথা বলেছিলেন তখন আমি নিজেই মিষ্টি খেতাম, আর তাই আমার কোনো অধিকার ছিল না আপনার ছেলেকে মিষ্টি খেতে নিষেধ করার। কিন্তু এখন যখন আমি আর মিষ্টি খাই না, আমি আপনার ছেলেকে সেটা খেতে নিষেধ করেছি। এই ব্যক্তির উদাহরণ সাধারণ কথার থেকে অনেক বেশি শক্তিশালী। আমরা যখন কোনো মানুষকে কোনো কিছু করতে বলি, আমাদের দেখা উচিত যে আমরা সেই কাজ নিজেরা করছি কিনা। আমাদের নিশ্চিত হওয়া উচিত যে আমাদের কার্যের সঙ্গে আমাদের বাক্যের যেন মিল থাকে।
নমস্কার।
নমস্কার। আমাদের সবারই কোনো না কোনো সময় পরামর্শের প্রয়োজন হয়। কখনো আমরা অন্যদের কাছে পরামর্শ চাই, আবার কখনো লোকেরা নিজেরাই আমাদের পরামর্শ দেন। কখনো সেই পরামর্শ ভালো এবং জ্ঞানদায়ক হয়, আবার কখনো সেটা অপ্রয়োজনীয় হয়।
কথাটা একেবারে ঠিক। আমাদের ছোটবেলায় আমাদের ব্যবহার কেমন হবে, কিভাবে আমরা পড়াশোনা করব, কি পড়ব ইত্যাদি বিষয়ে পরামর্শ পেয়ে থাকি। আর একটু বড় হলে আমাদের পরামর্শ দেওয়া হয় আমাদের কাজকর্ম বা আমাদের কর্মস্থান নিয়ে এবং আমাদের জীবনসঙ্গীর বিষয়।
এখানে কিন্তু সেটা শেষ হয়ে যায় না। আমাদের যখন বিয়ে হয় তখন আমাদের পরামর্শ দেওয়া হয় কিভাবে আমরা স্বামী স্ত্রী একসঙ্গে ঘর করব, আমাদের কখন সন্তান হওয়া উচিত, আমাদের সন্তানদের কিভাবে যত্ন নেওয়া উচিত, কিভাবে তাদের খাওয়ানো উচিত, কিভাবে বড় করে তোলা উচিত। এই কথাগুলো চলতেই থাকে এবং চলতেই থাকে।
একদম ঠিক কথা। আমি নিজেও সেই একই দোষে দোষী। কত সময়ে আমরা সবাই অন্যদের পরামর্শ দিয়ে থাকি। আশা রাখি আমরা সব সময় ভালো পরামর্শই দিই। তবে আমি নিশ্চিত যে আমরা কিছু কিছু সময় ভালো নয় এমন পরামর্শও দিয়েছি।
আসলে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সম্পূর্ণ তথ্য না জেনে পরামর্শ দিয়ে ফেলি, আর সেই পরামর্শ ভালো হয় না। কৌতূহলের বিষয় হলো এই যে ইস্টারের বিবরণ গ্রন্থে ভালো এবং মন্দ পরামর্শদাতা এবং ভালো ও মন্দ পরামর্শের অনেক উদাহরণ পাওয়া যায়। TWR ইন্ডিয়ার আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আগের সপ্তাহে আমরা একটি সুন্দর যিহুদি বা ইসরায়েলীয় মেয়ের বিষয় জেনেছিলাম, যার নাম ইস্তের।
ইস্টের একজন অনাথ ছিলেন, যিনি একটা সৌন্দর্য প্রতিযোগিতা জিতে ইতিহাস বদলে দিয়েছিলেন এবং তার নিজের লোকদের বাঁচিয়েছিলেন। আমরা তার কাহিনীর মাধ্যমে জানতে পারি যে ঈশ্বরের সন্তানদের জন্য তার একটা সুন্দর পরিকল্পনা আছে।
আর আজ আমরা অধ্যয়ন, অন্বেষণ ও আবিষ্কার করে দেখব যে ভালো পরামর্শ পেলে কি হয় আর মন্দ পরামর্শ পেলেই বা কি হয়। ইস্টের তার জেঠতুতো দাদা মর্দখয়ের সঙ্গে সুসান নামক নগরে বাস করতেন। মর্দখয় ইস্টেরকে বড় করে তুলেছিলেন, কেননা তিনি যখন খুব ছোট তার বাবা মা মারা গিয়েছিলেন।
আগের সপ্তাহে আমরা দেখেছিলাম যে রাজা অহস্যেরসের ইস্টেরকে তার রাজ্যের সমস্ত যুবতীদের মধ্যে থেকে বেছে নিয়ে তাকে তার নূতন রানী করেছিলেন। এটা অনেকটা একটা রূপকথার মতো শুনতে লাগে, কিন্তু এরপরে অনেক বিপদও আসতে থাকে।
মর্দখয় ইস্টেরকে সঙ্গে নিয়ে সেই স্থানে বসবাস করেননি যেখানে ঈশ্বর চেয়েছিলেন। দ্বিতীয় বংশাবলী তার ছত্রিশ অধ্যায়ের তেইশ পদে আমরা দেখতে পাই যে ঈশ্বর সমস্ত যিহুদিদের আজ্ঞা দিয়েছিলেন যেন তারা তাদের স্বদেশে ফিরে যায় এবং সেখানে তার মন্দির পুনঃপ্রতিষ্ঠা করে। কিন্তু মর্দখয় এবং অন্য অনেক যিহুদি লোকেরা ঈশ্বরের আজ্ঞা উপেক্ষা করেছিল। তারা পারস্য দেশে খুব আরামে জীবন কাটাচ্ছিল আর সেখানেই থেকে যাওয়ার মনস্থ করেছিল। মর্দখয় ইষ্টেরকে নিষেধ করেছিলেন রাজাকে বলতে যে তিনি একজন যিহুদি। ইষ্টের তার পরিবারের বিষয়ে সমস্ত কথা গোপন করেছিলেন। আমরা একবার দেখব ঈশ্বর ইষ্টের জীবনের ঘটনাগুলিকে কেমনভাবে সাজিয়ে তুলেছিলেন যাতে তিনি তার পরিকল্পনা কার্যকারী করতে পারেন এবং তার প্রতিজ্ঞা রক্ষা করতে পারেন।
মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় আঠেরো পদে লেখা আছে, ভালো গাছে মন্দ ফল ধরতে পারে না এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। প্রভু যীশু বলেছেন যে একটা মন্দ গাছে ভালো ফল ধরে না। এ কথাটা মনে রেখে আমরা কার কাছ থেকে পরামর্শ নেব সেই বিষয়ে সাবধান হতে হবে। রাজা অহস্যেরস একই কাজ করেছিলেন। বষ্টি রানী যখন রাজার কথা অমান্য করেছিলেন, তিনি খুব বিচলিত হয়ে পড়েছিলেন আর তার কি কর্তব্য সেটা তিনি বুঝতে পারছিলেন না। তিনি রানীর সঙ্গে ব্যাপারটা মিটিয়ে না নিয়ে তথাকথিত বিদ্বানবর্গ অর্থাৎ পণ্ডিতদেরকে তার কর্তব্যের বিষয় জিজ্ঞাসা করেছিলেন।
ইষ্টের তার একের অধ্যায়ের তেরো থেকে পনেরো পদে লেখা আছে, পরে রাজা কালজ্ঞ বিদ্বানবর্গকে এই বিষয়ে কহিলেন, বষ্টি রানী নপুংসকদের দ্বারা প্রেরিত অহস্যেরস রাজার আজ্ঞা মানে নাই, অতএব ব্যবস্থা অনুযায়ী তাহার প্রতি কি কর্তব্য আর কি ধরনের পরামর্শ তারা রাজাকে দিয়েছিলেন বলে আপনাদের মনে হয়? ইষ্টের তার একের অধ্যায়ের ষোলো থেকে কুড়ি পদে লেখা আছে যে, তখন মমুখন রাজার ও অধ্যক্ষদের সাক্ষাতে উত্তর করিলেন, বষ্টি রানী যে কেবল মহারাজের কাছে অপরাধ করিয়াছেন তাহা নয়, কিন্তু অহস্যেরস রাজার অধীন সমস্ত প্রদেশের সমস্ত অধ্যক্ষের ও সমস্ত লোকের কাছে অপরাধ করিয়াছেন।
কেননা রানীর এই কর্মের কথা সমস্ত স্ত্রীলোকের মধ্যে রটিয়া যাইবে। সুতরাং অহস্যেরস রাজা বষ্টি রানীকে আপনার সম্মুখে আনিতে আজ্ঞা করিলেও তিনি আসিলেন না, এই কথা শুনিলে তাহারা স্বচক্ষে আপন আপন স্বামীকে অবজ্ঞা করিবে। আর পারস্যের ও মাদিয়ার যে কুলীনা মহিলারা রানীর এই কার্যের সমাচার শুনিলেন, আর তাহারা অদ্যই রাজার সকল অধ্যক্ষকে এইরূপ বলিবেন, তাহাতে অতিশয় অবমাননা ও ক্রোধ জন্মিবে। যদি মহারাজের অভিমত হয়, তবে বষ্টি অহস্যেরস রাজার সম্মুখে আর আসিতে পাইবেন না। এই রাজাজ্ঞা আপনার শ্রীমুখ হইতে প্রকাশিত হোক এবং ইহার অন্যথা যেন না হয়, এই জন্য ইহা পারসিকদের ও মাদীয়দের ব্যবস্থার মধ্যে লিখিত হোক। পরে মহারাজ তাহার রাজ্ঞীপদ লইয়া তাহা হইতে উৎকৃষ্টা আর এক রানীকে দিউন। মহারাজ যে আজ্ঞা দিবেন তাহা যখন তাহার বৃহৎ রাজ্যের সর্বত্রে প্রচারিত হইবে, তখন সমস্ত স্ত্রীলোক ক্ষুদ্র কি মহান আপন আপন স্বামীকে মর্যাদা করিবে। আমার মনে হয় তাদের উদ্দেশ্য প্রত্যেকের কাছেই সুস্পষ্ট ছিল। তারা বিচলিত হয়েছিল এই ভেবে যে বষ্টি রানী যা করেছিলেন সেই একই কাজ তাদের স্ত্রীরাও করবে, আর তারা তাদের স্ত্রীদের উপরে আর প্রভুত্ব ফলাতে পারবে না। আর তাই তারা রাজাকে বিবাহ বিচ্ছেদের পরামর্শ দিয়েছিল।
রাজার পরামর্শদাতাদের হয়তো বিদ্বানবর্গ বলা হতো, কিন্তু একটা কথা খুব পরিষ্কার যে বৈবাহিক সমস্যার সমাধান কখনো বিবাহ বিচ্ছেদ হতে পারে না। তাদের বলা উচিত ছিল, মহারাজ, আপনার উচিত বষ্টি রানীর সঙ্গে বসে বিষয়টা বোঝার চেষ্টা করা যে কেন আপনি তাকে যা করতে বলছেন সেটা তিনি করলেন না। কিন্তু তারা রাজার বৈবাহিক সমস্যা নিয়ে সত্যি করে চিন্তিত ছিল না, তারা আসলে নিজেদের বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিল। তারা কেবল তাদের নিজেদের বিষয় নিয়েই ভেবেছিল। বিদ্বান বলে তাদের খ্যাতি স্পষ্টই মিথ্যা ছিল।
আমাদের চারিদিকেও অনেক মানুষ আছে যারা স্বার্থপর, নেতিবাচক, ঈর্ষান্বিত, উচ্ছ্বাসী এবং নিজেদের মধ্যে রেষারেষি করে। এদের বিচার কখনোই সঠিক হয় না। আধুনিক মনোবিদরা বলেন যে আমরা যে সমস্যায় পড়ি তার কারণ হচ্ছে আমাদের পরিবেশ বা আমাদের শিক্ষাদীক্ষা অথবা আমাদের নিজেদের মূল্যায়ন। কিন্তু এটা সত্য যে পরিস্থিতির উপর নির্ভর করে কোনটা ঠিক আর কোনটা ভুল এই বিষয়ে ঈশ্বর তার মতামত পরিবর্তন করেন না।
প্রকৃত আনন্দের চাবিকাঠি অনুকূল পরিস্থিতির ওপরে নির্ভর করে না, কিন্তু নির্ভর করে প্রভুর সঙ্গে সঠিক সম্পর্কের ওপরে। আর সঠিক সম্পর্ক শুরু হয় অনুশোচনা দিয়ে। রাজার প্রাসাদের বিদ্বান লোকদের কাছে তাদের নিজেদের স্বার্থটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তারা প্রকৃতপক্ষে রাজাকে সাহায্য করতে চায়নি, তারা কেবল চেয়েছিল নিজেদের স্বার্থ রক্ষা করতে।
এবারে আমরা দেখি রাজাকে দেওয়া হামনের মন্দ পরামর্শ কী ছিল। ইষ্টের তার তিনের অধ্যায়ের আট থেকে নয় পদে লেখা আছে, পরে হামন অহস্যরস রাজাকে কহিল, আপনার রাজ্যের সমস্ত প্রদেশস্থ জাতিগণের মধ্যে বিকীর্ণ অথচ পৃথকীকৃত এক জাতি আছে, অদ্য সকল জাতির ব্যবস্থা হইতে তাহাদের ব্যবস্থা ভিন্ন এবং তাহারা মহারাজের ব্যবস্থা পালন করে না, অতএব তাহাদের থাকিতে দেওয়া মহারাজের অনুপযুক্ত। যদি মহারাজের অভিমত হয় তবে তাহাদিগকে বিনষ্ট করিতে লেখা যাও, তাহাতে আমি রাজভাণ্ডারে রাখিবার জন্য কার্যকারী লোকদের হস্তে দশ সহস্র তালন্ত রৌপ্য দিব। হামনের পরামর্শ রাজার প্রয়োজন ছিল না। বস্তুত রাজার যে কোনো সমস্যা আছে সেটাই তিনি জানতেন না। আসলে রাজার কোনো সমস্যাই ছিল না। হামন এই বিষয়ে সব মিথ্যা বলেছিল।
সুতরাং অহস্যেরস রাজার একদিকে ছিল তার পরামর্শদাতা আর তার অধ্যক্ষ হামন, আর অন্যদিকে ছিলেন মর্দখয়, যিনি ছিলেন একজন বিশ্বাসী লোক, একজন মানুষ যিনি অন্যদের চাহিদার প্রতি সবসময় সহানুভূতিশীল থাকতেন। তিনি যে কোনো পরিস্থিতিতে বুঝতে পারতেন তার কিছু করা উচিত কিনা চুপ করে থাকা উচিত। তিনি খুব বুদ্ধিমান ও সাহসী ছিলেন।
মর্দখয়ের বিশ্বাস তার চারিপাশের মানুষদের কাছে আশার আলোকবর্তিকার ন্যায় এবং ইষ্টের জন্য শক্তির উৎস। তার বাক্য এবং কর্ম এমন একজন মানুষকে প্রতিফলিত করত যিনি নিজের প্রতিপত্তির বিষয়ে চিন্তা করতেন না। তিনি ঈশ্বরের বিষয় বা তার ইচ্ছার বিষয়ে যা ভাবতেন তার জন্য কখনো সবার সঙ্গে একমত হতেন, কখনো আবার তাকে একা হয়ে যেতে হতো। পরবর্তী সময়ে যদি ইষ্টের রানী মর্দখয়ের পরামর্শ গ্রহণ না করতেন তাহলে হয়তো তাকে তার রাজাকে হারাতে হতো।
আমাদের সবার জীবনে অনেক মর্দখয় আর হামন আছে।
আমাদের এত রকম কথা শুনতে হয় যে কোনটা ভালো পরামর্শ আর কোনটা মন্দ সেটা বেছে নেওয়া আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে যায়। কোনো পরামর্শ যখন আমাদের কাজে দেয় না, তখন সেটা কিভাবে বন্ধ করব সেটাও আমরা বুঝতে পারি না। কিন্তু আমরা ঈশ্বর চালিত পরামর্শদাতাদের চিহ্নিত করতে পারব কিভাবে?
মর্দখয়ের বিষয়ে ইষ্টের গ্রন্থে তিনের অধ্যায়ের দুই পদে লেখা আছে, রাজার যে দাসেরা রাজদ্বারে থাকিত তাহারা সকলে হামনের কাছে নত হইয়া প্রণিপাত করিতে লাগিল, কিন্তু মর্দখয় নতও হইতেন না, প্রণিপাতও করিতেন না। মর্দখয়ের মতো মানুষরা হামন বা অন্য কোনো নামের কাছে নত হন না, তারা শুধু যিশুর নামের কাছে নত হতে জানে। আমাদের জীবনে এই ধরনের পরামর্শদাতা আমাদের প্রয়োজন আছে, যারা ঈশ্বর ও তার বাক্যের প্রতি নিষ্ঠাবান।
ইষ্টের তার দুই অধ্যায় এগারো পদে লেখা আছে, পরে ইষ্টের কেমন আছেন ও তাহার প্রতি কি করা হয় তাহা জানিবার জন্য মর্দখয় প্রতিদিন অন্তঃপুরের প্রাঙ্গণের সম্মুখে বেড়াইতে লাগিলেন। একজন মর্দখয় সত্যিকারে নিয়মিত আমাদের যত্ন নেবেন, আমরা কেমন আছি তার খোঁজ নেবেন। একজন ধার্মিক পরামর্শদাতা ঈশ্বরের উপর ভরসা রাখতে আমাদের উৎসাহিত করবেন আর সব সময় আমাদের জন্য প্রার্থনা করবেন। আসুন আমরা আরেকটি বার বাইবেল খুলি। আমরা পাঠ করব প্রথম রাজাবলী তার তিন অধ্যায় তিন থেকে চোদ্দ পদ।
সলোমন সদাপ্রভুকে প্রেম করিতেন, আপন পিতা দাউদের বিধি অনুসারে চলিতেন, তথাপি উচ্চস্থলিতে বলিদান করিতেন ও ধূপ জ্বালাইতেন। একদা রাজা বলিদান করিবার জন্য গিবিয়নে যান, কেননা সেই স্থান প্রধান উচ্চস্থলী ছিল। সলোমন তথাকার যজ্ঞবেদীতে এক সহস্র হোমবলি দান করিলেন। গিবিয়নে সদাপ্রভু রাত্রিকালে স্বপ্নযোগে সলোমনকে দর্শন দিলেন। ঈশ্বর কহিলেন, যাচনা করো, আমি তোমাকে কি দিব? সলোমন কহিলেন, তোমার দাস আমার পিতা দাউদ সত্যে, ধার্মিকতায় ও তোমার উদ্দেশ্যে হৃদয়ের সরলতায় তোমার সাক্ষাতে যেমন চলিতেন, তুমি তাহার প্রতি তদনুরূপ মহাদয়া প্রদর্শন করিয়াছ। আর তাহার প্রতি এই মহাদয়া করিয়াছ যে তাহার সিংহাসনে বসিবার জন্য এক পুত্র তাহাকে দিয়াছ, যেমন অদ্য রহিয়াছে। এখন হে সদাপ্রভু আমার ঈশ্বর, তুমি আমার পিতা দাউদের পদে আপনার এই দাসকে রাজা করিলে, কিন্তু আমি ক্ষুদ্র বালক মাত্র, বাহিরে যাইতে ও ভিতরে আসিতে জানি না। আর তোমার দাস তোমার মনোনীত প্রজাদিগের মধ্যে রহিয়াছে। তাহারা এক মহাজাতি, বাহুল্য প্রযুক্ত, তাহাদের গণনা ও সংখ্যা করা যায় না।
অতএব তোমার প্রজাদের বিচার করিতে ও ভালো মন্দের বিশেষ জানিতে তোমার এই দাসকে বুঝিবার চিত্ত প্রদান করো, কারণ তোমার এমন প্রজাবৃন্দের বিচার করা কাহার সাধ্য? তখন প্রভুর দৃষ্টিতে ইহা তুষ্টিকর হইল যে সলোমন এই বিষয় যাচনা করিলেন। আর ঈশ্বর তাহাকে কহিলেন, তুমি এই বিষয়ে যাচনা করিয়াছ, আপনার জন্য দীর্ঘায়ু যাচনা করো নাই, আপনার জন্য ঐশ্বর্য যাচনা করো নাই, এবং আপনার শত্রুগণের প্রাণ যাচনা করো নাই, কিন্তু বিচার শ্রবণার্থে আপনার জন্য বুদ্ধি যাচনা করিয়াছ। এই কারণ দেখো, আমি তোমার বাক্যানুসারেই করিলাম। দেখো, আমি তোমাকে এমন জ্ঞানশালী ও বুঝিবার চিত্ত দিলাম যে তোমার পূর্বে তোমার তুল্য কেহ হয় নাই, এবং পরেও তোমার তুল্য কেহ উৎপন্ন হইবে না। আবার তুমি যাহা যাচনা করো নাই তাহাও তোমাকে দিলাম। এমন ঐশ্বর্য ও গৌরব দিলাম যে তোমার জীবনকালে রাজবর্গের মধ্যে কেহ তোমার তুল্য হইবে না। আর তোমার পিতা দাউদ যেমন চলিত, তেমনি তুমি যদি আমার আজ্ঞা সকল ও বিধি সকল পালন করিতে আমার পথে চলো, তবে আমি তোমার আয়ু দীর্ঘ করিব।
আমরা সকলেই সদাপ্রভুর কাছে সলোমনের জ্ঞান চাইবার কথা জানি, আর এও জানি যে তিনি অত্যন্ত জ্ঞানী রাজা ছিলেন। এর অনেকদিন পর সলোমনের সিংহাসনে বসবার জন্য তার পুত্র রহবিয়ামকে মনোনীত করা হয়। যদিও সলোমনকে একজন মহান শাসক বলে মনে করা হতো, কিন্তু তিনি তার প্রজাদের উপর করের কঠিন বোঝা চাপিয়ে দিয়েছিলেন, তাদের কঠিন পরিশ্রম করাতেন। প্রজারা রহবিয়ামের সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে একটা বিশেষ অনুরোধ নিয়ে এসেছিল। তারা বলেছিল রাজা যেন তাদের উপর থেকে কর ও শ্রমের বোঝা কমিয়ে দেন। রহবিয়াম একদল বৃদ্ধের কাছে এই বিষয়ে পরামর্শ চাইলেন। তারা তাকে বললেন প্রজাদের কথা মেনে নিতে। তারা তাকে বললেন যে তিনি যদি তাদের ইচ্ছামতো কাজ করেন তাহলে তারা চিরকাল আনন্দের সাথে তার সেবা করবে। প্রথম রাজাবলী তার বারোর অধ্যায়ের আট পদ বলে, কিন্তু তিনি ওই বৃদ্ধগণের দত্ত মন্ত্রণা ত্যাগ করিয়া তাহার বয়স্ক যে যুবকেরা তাহার সম্মুখে দাঁড়াইত তাহাদের সহিত মন্ত্রণা করিলেন।
তার পরামর্শদাতার নতুন দলটির বয়স এবং অভিজ্ঞতা দুটোই অনেক কম ছিল। তারা বলল, রহবিয়াম যেন প্রজাদের উপরে বোঝা আরও বাড়িয়ে দেন এবং তাদের প্রতি যেন কোনো রকম দয়া না করেন। তিনি এই অবিচক্ষণ পরামর্শই গ্রহণ করলেন।
তিনি সেই খবর যখন ইসরায়েলের লোকদের কাছে বললেন, তারা খুব রেগে গেল এবং বিদ্রোহ করল। আপনারা জানেন এরপর কি হলো? ইসরায়েল দেশ দু ভাগে বিভক্ত হয়ে গেল, আর এর ফলে রহবিয়াম বারো জাতির বদলে কেবলমাত্র দুটো জাতির লোকদের রাজা হয়ে গেলেন। এই সব কিছু ঘটল কেবলমাত্র তিনি অবিচক্ষণ পরামর্শ গ্রহণ করেছিলেন বলে।
রহবিয়ামের মতো আমরাও যখন কোনো উত্তর খুঁজি, তখন অনেক ধরনের কণ্ঠস্বর আমাদের কানে আসে। এর মানে কি এই যে আমাদের কোনো পরামর্শর প্রয়োজন নেই? তাহলে শুনুন হিতোপদেশ তার বারোর অধ্যায় পনেরো পদ আমাদের কি বলে। অজ্ঞানের পথ তাহার নিজের দৃষ্টিতে সরল, কিন্তু যে জ্ঞানবান সে পরামর্শ শোনে।
আমরা যখন ছোট ছিলাম, আমরা কোনো ব্যাপারে নিশ্চিত না হলে অন্যদের সাহায্য চাইতাম। ক্লাসে কিছু বোঝার দরকার হলে আমরা হাত তুলতাম, উত্তর জানাবার জন্য বড়দের জিজ্ঞাসা করতাম। আমরা জানতে চাই, তাই প্রয়োজন মতো আমরা সাহায্য, তথ্য আর পরামর্শ পেতে চাই। আমাদের বয়স যখন বেড়ে যায়, তখন অনেকেরই জন্য এই মনোভাবের পরিবর্তন ঘটে। আমরা বিশ্বাস করতে শুরু করি যে আমরা স্বাধীন, আর আমাদের নিজেদের সব কিছু বোঝবার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা অন্যদের কাছে সাহায্য বা পরামর্শ অনেক কম নিতে থাকি, কারণ অন্যদের কাছে আমরা নিজেদের দুর্বল দেখাতে চাই না।
অনেক সময়ে আমাদের নিজেদের অভিজ্ঞতা বা দক্ষতা হয়তো যথেষ্ট হয়, আর সব পরামর্শই যে ভালো হয় তাও নয়। কিন্তু হিতোপদেশের পথটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের নিজেদের দৃষ্টিতে জ্ঞানী হওয়া, বিশ্বাস করা যে আমরা নিজেরাই সব ভালো জানি, বা অনুমান করে নেওয়া যে আমরা সব সময় ঠিক, এই সবই হচ্ছে বোকামি। কোনো বিষয়ে সাহায্য বা পরামর্শ চাইলে আমরা দুর্বল হয়ে যাই না। অনেক সময়ে আমাদের চেয়ে জ্ঞানী অথবা বেশি অভিজ্ঞ কেউ আমাদের অবস্থা ভালো করে বুঝতে পারেন। অনেক সময় ঈশ্বর এই কারণে আমাদের জীবনে এমন ধরনের মানুষকে নিয়ে আসেন। Jesus নিজেও কখনো পরামর্শ বা জ্ঞান চাইতে ভয় পাননি, বিশেষ করে প্রার্থনায় তার পিতার কাছ থেকে। আমরা কি তার উদাহরণ অনুসরণ করব?
দেখো, এই মুহূর্তে আমাদের জীবনে মর্দখয়ের জন্য আমি কৃতজ্ঞ। আমি নিশ্চিত যে আমাদের প্রত্যেকের জীবনে এমন ধরনের মানুষ আছেন, এমন মানুষ যার পরামর্শ ও জ্ঞানের উপরে আমরা নির্ভর করি। ঈশ্বরকে ধন্যবাদ দেই যে এই মানুষেরা কত রকমভাবে আমাদেরকে রক্ষা করেন, আমাদের ধরে রাখেন আর উৎসাহিত করেন, ভুল করলে বাধা দেন।
আমরা আপনাদের ধন্যবাদ জানাতে চাই আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের জীবনে ধার্মিক পরামর্শদাতা থাকার প্রকৃত অর্থ কী সেটা আমাদের সঙ্গে শিক্ষা করার জন্য। আমরা যেন ভুলে না যাই যে ঈশ্বর হচ্ছেন সমস্ত জ্ঞানের উৎস, আর তিনি আমাদের জীবনে ঠিক সময়ে ঠিক মানুষকে পাঠিয়ে দেবেন।
তাহলে আসুন বন্ধু, প্রার্থনা করি। আসুন প্রার্থনা করি। মঙ্গলময় স্বর্গীয় পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর অনুষ্ঠানের জন্য, যার মাধ্যমে আমরা শিখতে পারলাম প্রভু গো সে ভালো পরামর্শদাতার বিষয়। আশীর্বাদ করো যেন সেই রকম ভালো পরামর্শদাতা আমাদের জীবনে আসে এবং আমরা সঠিক পরামর্শ পেয়ে তোমার পথে এগিয়ে চলতে পারি। আমাদের প্রত্যেকের সঙ্গে সঙ্গে থাকো। ছোট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। আসছে সপ্তাহে আবার আপনাদের সাথে দেখা হবে। কিন্তু বন্ধু, যদি আপনাদের এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটা মিসড কল দেওয়ার অনুরোধ রইল। আর প্রার্থনা ও কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের নিশীথে, না হয় সুখের শয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। নিঃস্ব আমি, ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। শূন্য রসনা ব্যাপৃত করে, শূন্য রসনা ব্যাপৃত করে তোমার মহিমা বয়ানে। এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে Jesus আমার, এসো হে আমার নয়নে। অকিঞ্চনের আকুতি শোনো গো প্রভু, তোমার সকাশে রেখো সদা মোরে, তোমার সকাশে রেখো সদা মোরে, ছেড়ো না আমারে কভু। তব মালঞ্চে করো।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন অপর্ণা ইলিয়াস, কলকাতা থেকে।